ভাই ভাই বেডিং হাউস মানে একটা ধামাকা অফার। আজকে থাকে ভাই একটা কিনলে একটা ফ্রি ভাই। ফোম কিনলে সাথে পাবেন মার্কিন কভার ফ্রি। এই প্যাকেজ কিনলে পাবেন কুশন বালিশ ফ্রি। সব প্যাকেজ নিয়ে যান তাইলে পাবেন ডেলিভারি চার্জ ফ্রি। একদম হাই কোয়ালিটি নিতে চান 100% রাবার। আর ফোমটা কিন্তু একদম সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
দেখেন যে রুটির মতো ভাঁজ করা হচ্ছে ফোম,
আমাদের কাছে অ্যাপেক্স ওয়ান কার্মো যা চান ভাই সবই দেওয়া যাবে। স্যার আমাদের কাছে পেয়ে যাবেন ডিজাইন ফোম, চিটাগং ডিজাইন আছে, তারপর ঢাকা ডিজাইন আছে। ফোমটা কিন্তু মোটা আছে ভাই 6 ইঞ্চি, ছাইরে দিলে ওর জায়গাটা জায়গায় চলে যাবে।
ডিজাইন ফোম একদম মানে জি
এটা হচ্ছে কোরিয়ান কাভার ভাই। এটা কিন্তু আপনার মোটা হচ্ছে জিন্স প্যান্টের মতো, চায়না চেইন ব্যবহার করা।
জি
এতটা ভাই যে কালেকশন, যদি সম্পূর্ণ কাভারগুলো দেখাই ভাই, একটা পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়া ছবি হয়ে যাবে।
আচ্ছা,
কাপড়ের গ্যারান্টি থাকবে ভাই 15 বছরের ভাই। রং সুতা ব্রাইটনেস যদি কিছু হয় সাথে সাথে রিপ্লেক্স। এই যে জায়গায় আছে ভাই তুর্কি কাভার ভাই,
সুন্দর লাগবে কিন্তু মাশাআল্লাহ, চমৎকার।
এগুলো হচ্ছে ভাই আপনার হাতিলের যে কাপড়গুলো আছে না, হাতিলের কাপড়।
জি দিবেন ইনশাআল্লাহ।
আমার কাছে আসলে ভাই না নিয়ে যাইতে পারবেন না ভাই।
জি,
কি রকমের বাজেট চান ভাই, কি রকমের কোয়ালিটি চান, কি রকমের কালার চান, জায়গায়
এটার দাম কত? হিউজ কালার কালেকশন রয়েছে
পাঁচটা আপনার কুশন কাভার থাকবে, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল বড় ভাই।
এটা।
এটা আপনি ডাবল পাশ ব্যবহার করতে পারবেন।
ও
পাঁচটা বালিশ ফ্রি থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের ভাই ভাই বেডিং হাউসে, আর আমাদের সাথে আছে রানা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আপনাদের দোয়া ভালোবাসা অনেক ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। ভাই সামনে ঈদ আছে, কোনো ধামাকা অফার থাকছে নাকি?
জি অবশ্যই ভাই, ভাই ভাই বেডিং হাউস মানে একটা ধামাকা অফার ভাই।
আচ্ছা, কি অফার থাকবে ভাই?
অফার ছাড়া ভাই আমরা আসি না ভাই। আজকে থাকবে ভাই একটা কিনলে একটা ফ্রি ভাই, একটা ফ্রি থাকবে।
একটা কিনলে একটা ফ্রি। আচ্ছা
আপনার যেমন দেখা যায় ভাই মার্কিনটা লত, আপনার ফোম কিনলে সাথে পাবেন মার্কিন কভার ফ্রি।
জি,
এই প্যাকেজ কিনলে পাবেন কুশন বালিশ ফ্রি।
আচ্ছা,
আর আপনার ফোমের সাথে যদি আপনার সব প্যাকেজ নিয়ে যান তাইলে পাবেন ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
একদম।
একটার সাথে না একটা থাকবেই ভাই। কুশন বালিশটা দাও,
ফোমের কাভার সর্বনিম্ন কত টাকার মধ্যে দিবেন?
আপনার 2500 টাকা থেকে শুরু করে ভাই 6500 টাকা পর্যন্ত আমাদের কাভার পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি ভিউয়ার্স আমাদের সাথে থাকবেন। শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
যে আমাদের শোরুমে আসার ঠিকানাটা ভাই একদম ইজিলি, অ্যাড্রেসটা যেটা বলার মতো না ভাই, যাত্রাবাড়ি চৌরাস্তা চিনেন না লোক খুবই কম আছে। আমাদের শোরুমটা হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা সুফিয়া গার্মেন্টসের সংলগ্ন আমাদেরকে পেয়ে যাবেন
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। যারা আসতে পারবে না, সমগ্র বাংলাদেশে ডেলিভারি হবে এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি।
ওকে, আমরা প্রথমে কি দিয়ে শুরু করছি ভাই?
প্রথমে দেখাও ভাই ফোম।
ফোম
আপনি সোফা কিনছেন, তারপর প্রয়োজন হবে ফোম। আর ওই ফোমটা কতটুকু ভালো কতটুকু খারাপ ওটা আপনি দেখে শুনে যাচাই করে নেবেন।
অবশ্যই। জি
সেই ক্ষেত্রে আমি দিতে পারবো আপনাকে শুধু একটা আইডিয়া।
জি
আইডিয়ার মাধ্যমে যদি আপনার টাকা আমার রিজিকে থাকে ইনশাল্লাহ আপনার সাথে আমার বেচা কিনা হবে। সেক্ষেত্রে আমি আজকে দেখাবো ভাই গোল্ডেন আকিজের যে ফোমটা অরিজিনাল, ওই ফোমের কোয়ালিটিগুলো দেখাবো ভাই।
ইনশাল্লাহ। জি ওকে,
আর একটা ফোমের কোয়ালিটি কিন্তু আপনার দেখা যায় একটা কোম্পানির ভিতরে আপনার অনেক গ্রেড হয়ে থাকে ভাই।
জি অবশ্যই।
অনেকে আছে দেখা যায় যে গোল্ডেন আকিজের ভিতরে শুধু এক পিস ফোম বের করে, ওদের গ্রেড শুধু একটা গ্রেড দেখায়, ওইটা দেখা যায় আপনার অনেকে আছে সিল ব্যবহার করে ভাই।
জি জি জি
আর অরিজিনাল আকিজ কোম্পানি যদি ফোম নেন ভাই, আপনি এই কয়টা গ্রেড পেয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, তিনটা গ্রেড, ও পাঁচটা গ্রেডই গোল্ডেন আকিজের।
যেমন আপনার এটা আছে আপনার 5টা গ্রেড থাকবে ভাই। জি জি, গোল্ডেন আকিজের।
ওয়াও, চমৎকার।
এই ফোমটা হচ্ছে আপনার গোল্ডেন আকিজের। এটা আপনার দেখা যায় ভাই এই ফোমটাও এতটাই যে ভালো যে বলার মতো না ভাই।
জি,
যদি একদম হাই কোয়ালিটি নিতে চান 100% রাবার গোল্ডেন আকিজের ভিতরে, তাহলে আপনার নিতে হবে সফট কমফোর্ট।
সফট কমফোর্ট, এই যে দেখেন।
জি, এটা হচ্ছে আপনার 80 বছরের গ্যারান্টি।
কত বছর ভাই?
এখন 80 বছর গ্যারান্টি।
বাহ, লাইফ টাইম।
এখন ভাই আমার এই যে আমার কথায় 80 বছর গ্যারান্টি না, ওদের একদম এই যে কোম্পানি গ্যারান্টি কার্ড সহ ভাই এই জায়গায় পেয়ে যাবেন।
জি,
যে গ্রেডগুলো এই জায়গায় লেখা আছে, আপনারা যাচাই করে নিতে পারবেন।
একদম
আর এই ফোমটা ভাই আমি আপনাকে দেখাচ্ছি, একটা খোলা ফোম লাও তো, এটা পলি ছাড়া।
ইনশাল্লাহ। জি,
আর এছাড়া আমাদের কাছে কিন্তু আকিজের ভিতরে গ্রেড আছে, সবগুলোই দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার সবচাইতে হাই কোয়ালিটি 100% রাবার যেটা। আর এটা একদম আপনি রুটির মতো বাস করতে পারবেন।
একদম 100% রাবার।
এটা একটু বাস করে দেখাও তো।
জি, এই যে দেখেন,
আর ফোমটা কিন্তু একদম সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ভাই।
ওয়াও, দেখেন এই যে রুটির মতো ভাঁজ করা হচ্ছে ফোম, চমৎকার চমৎকার।
আর এটা ছাইড়ে দিলে ভাই ওর জায়গাটা জায়গা একদম মনে করেন যে স্পঞ্জ করবো। এই যে দেখেন রাবারটা এতটাই।
এই যে দেখেন একদম।
আর এইটা ভাই একটা দেখাই, আর একটা হচ্ছে ভাই এই যে ফোমটা রাখলাম এই জায়গায়।
জি
আর আপনার আকিজের ভিতরে সর্বনিম্ন যেটা এটা রাখলাম, আপনি এরকম চাপ দিবেন, এটা হচ্ছে ভাই 100% রাবার যেটা, এটা চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু এটা উঠে গেছে।
জি জি
আর যেটা আপনার যেটা একদম লো গ্রেডের যে আকিজের ভিতরে, এটা দেখা যায় অনেকে কম, এটা কম চলে খুবই।
জি,
এই যে দেখেন এটা কিন্তু একটা ডোপ পড়বে ভাই।
এটা ডোপ পড়ে। জি
এখন ভাই প্রাইজের ক্ষেত্রেও কিন্তু ডোপ পড়বে প্রাইজে, আবার এমন আছে ভাই রাবারের প্রাইসও আসবে।
জি,
যেমন এটার প্রাইস পড়ে ভাই 7500 টাকা।
কয় পিস?
এটা আপনার 10 পিস এক সেট, এক সেট 7500 টাকা, 100% রাবার যেটা।
এক সেট। আচ্ছা,
তারপর পেয়ে যাবেন আকিজের সুপার এক্সট্রা, এটার গ্যারান্টি থাকবে 70 বছর।
সুপার এক্সট্রা, এটা গ্যারান্টি থাকবে 70 বছর,
এটার প্রাইস থাকবে মাত্র 6500 টাকা, এটা কিন্তু 90% রাবার আছে।
6500। জি,
তারপর পেয়ে যাবেন আকিজের হাই গ্রেড যেটা, এটা প্রাইস পড়বে মাত্র 5500 টাকা।
হাই গ্রেড 5500।
তারপর পেয়ে যাবেন আকিজ 5G,
আকিজের 5G
এটার প্রাইস পড়বে মাত্র 4800 টাকা। আর যেটা একদম সেমি রাবার, একদম ওই যে স্ট্যান্ডার্ড যেটা বলা হয়, এটার প্রাইস মাত্র 3800 টাকা ভাই।
লো গ্রেডের, জি, এটা মাত্র 3800 টাকা। দেখেন
এগুলোর সাথেও কিন্তু আপনার মার্কিন কাভারটা ফ্রি থাকবে, ফ্রি থাকবে যে সাদা আস্তরের কাপড়টা থাকে।
মার্কিন কাভার সম্পূর্ণ ফ্রি। মার্কিন কাভার বলতে ফোমের উপরে যে কাভারটা দেওয়া হয়, সাদা আস্তরের কাপড়।
এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন সোয়ান আছে, তারপর আপনার আরএফএল আছে, Swan super extra, Swan super, তারপরে যে আরএফএল, এগুলো চাইলেও দেওয়া যাবে।
দেখেন
আমাদের কাছে অ্যাপেক্স, সোয়ান, কার্মো যা চান ভাই সবই দেওয়া যাবে। কিন্তু আমরা ভাই সম্পূর্ণ আমরা চাই আপনি যদি ফোম ভালো নিতে চান আকিজ ব্র্যান্ডের ফোমটা নিতে পারেন।
সব কোম্পানি আছে। জি,
ওটা দেখা যায় আপনার গ্যারান্টি দিচ্ছে 80 বছর, কমপক্ষে এটা 50 থেকে 40 বছর, এরকম 40-50 বছর ব্যবহার করতে পারবেন।
মানে ব্যবহার করার জন্য নিতে পারবেন আর কি ইনশাল্লাহ।
জি জি। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন ডিজাইন ফোম, যেগুলো অনেকে আছে ভাই যারা একটু শৌখিনতা বাড়াতে চান বা আপনার বাসাটা আরো বেশি গর্জিয়াস করতে চান, সেই ক্ষেত্রে আপনার এই ফোমগুলো দিতে পারেন।
আচ্ছা, ডিজাইন ফোম এগুলা, জি, সৌন্দর্য বৃদ্ধি করতেছেন। জি, আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার চিটাগং ডিজাইন আছে, তারপর ঢাকা ডিজাইন আছে।
ঢাকা ডিজাইন, এটা হচ্ছে ঢাকা ডিজাইন, এটা চিটাগং ডিজাইন।
সেম আপনার এই যে আকিজের ভিতরেই গোল্ডেন আকিজের ডিজাইন ফোম যেটা বলা হয় চিটাগং ডিজাইন, এটা হচ্ছে সফট কমফোর্ট।
জি জি,
আর ফোমটা কিন্তু মোটা আছে ভাই 6 ইঞ্চি,
সব কমফোর্টের ডিজাইন ফোম 6 ইঞ্চি আছে এখানে, একদম ইঞ্চি টেপ দিয়ে মেপে নিতে পারবেন, 6 ইঞ্চি আছে।
6 ইঞ্চি মোটা হবে। আর এটা পিছনেরটা থাকবে এইভাবে, আর ফোমের শেপটা কিন্তু একদম ভাই দেখেন কত সুন্দর একটা স্মুথলি একটা ফোম।
জি, এই যে দেখেন, এই হচ্ছে শেপটা আসবে। এটা হচ্ছে চিটাগাং ডিজাইন।
আর এটা জি, এটা হচ্ছে চিটাগং ডিজাইন। আর এটা চিটাগং ডিজাইন দেখে চিটাংয়ের মানুষই ব্যবহার করবে এরকম না ভাই, আপনি পুরো বাংলাদেশের মানুষই ব্যবহার করতে পারবেন।
ওকে, তা না। জি,
এটার প্রাইস রাখছি মাত্র 13,000 টাকা। এটা 6 ইঞ্চি ফোম।
13,000 টাকা।
তারপর আমি এটা ভাঁজ করে দেখাইতেছি, একটু ভাঁজ করো তো।
জি, এটা কিন্তু 6 ইঞ্চি ফোম।
এটা
ওয়াও।
অনেকে আছে 6 ইঞ্চি দেখে ভাঁজ করতে পারেন না, এটা রাবারিং ভাই, এটা আপনি ভাঁজ করতেই পারবেন, সমস্যা নেই।
জি,
এই যে দেখেন,
এই যে দেখেন,
আর এটা ছাইড়ে দিলে ওর জায়গাটা জায়গায় চলে যাবে।
একদম মানে
এই যে দেখেন, এটাই হচ্ছে একটা রাবার ফোমের বৈশিষ্ট্য ভাই।
100% রাবার ফোম, 80 বছরের গ্যারান্টি, 10 পিসের দাম পড়ছে 13,000 টাকা।
13,000 টাকা।
আর
আর আকিজের সুপার এক্সট্রা যেটা, এটা চিটাগং ডিজাইনে নিলে এটার প্রাইস পড়বে 12,000 টাকা।
জি 12,000 টাকা।
এটা হচ্ছে সুপার এক্সট্রা, আর ওটা হচ্ছে সফট কমফোর্ট।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ঢাকা ডিজাইন। এটার কিন্তু ভাই শেপটা কিন্তু অন্যরকমের,
অন্যরকম ঢাকা ডিজাইনের শেপটা দেখেন, এই যে দেখেন এইখানে এইভাবে মেলানো হয়, এই যে দেখতে পাচ্ছেন।
এটা থাকবে এরকমের। আর এটা আপনার যারা আপনার দেখা যায় গ্রিন লাইন বাস, সোহাগ যে দামি বাসগুলো আছে ভাই, যে বাংলাদেশের বাইরে যায়, কলকাতা যায়, এইটে ওই দামি বাসগুলো সাধারণত এই সিটিগুলো ব্যবহার করা হয়, ফোমগুলোই।
জি জি, আচ্ছা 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 আচ্ছা,
আর ওইগুলো ফোমে কিভাবে লাস্টিং করে ভাই আপনারা তো দেখেনি।
জি,
আর এগুলো হচ্ছে ঢাকা ডিজাইন, এটার প্রাইস পড়ে ভাই 12,000 টাকা হচ্ছে ঢাকা ডিজাইন।
আচ্ছা,
আর সুপার এক্সট্রা নিলে ঢাকা ডিজাইনটা পড়বে 11,000 টাকা ভাই।
11,000 টাকা। এটা হচ্ছে সুপার এক্সট্রা ঢাকা ডিজাইন, মার্কিন ফিল্টার,
জি জি, এটার সাথে মার্কিন ফ্রি থাকবে। আর আমাদের মার্কিনগুলো হচ্ছে ভাই ল্যাপের যে কাভারগুলো থাকে সাদা, ওইগুলো বানাই দিই আমরা।
কটন, একদম কটন।
জি, আর এখন ফোম নিচ্ছেন অবশ্যই কাভার দরকার ভাই।
ফোমের পরেই লাগবে কাভার,
আর কাভারটা ভাই আমাদের কাছে সর্বোচ্চ মানে হাই কোয়ালিটি কাভার নিতে হলে আপনাকে নিতে হবে কোরিয়ান কাভার।
Korean cover.
আজকে ভাই দেখা ভাই যে আমাদের সিলেট প্রবাসী এক ভাই অর্ডার করছে, এই ফুল প্যাকেজটা নিছে, এটা আপনাদের দেখাচ্ছি।
জি, ওকে,
এটা হচ্ছে আপনার প্লেন ফোমের যে কাভারগুলো, এটা হচ্ছে কোরিয়ান কাভার ভাই।
আচ্ছা, জি, কোরিয়ান।
ওই ভাই এই কাভারটা নিছে, আর এটা কিন্তু আপনার মোটা হচ্ছে জিন্স প্যান্টের মতো ভাই।
ওয়াও, চমৎকার।
আর এটা আপনার চেইনটা এতটাই ভালো ভাই, দেখেন এই যে চায়না চেইন ব্যবহার করা। আর এগুলো এরকম টানবেন ভাই, কিছুই হবে না ভাই।
রিল্যাক্স, কোনো সমস্যা হবে না।
আর এটা এগুলোর ভিতরে কালার আছে ভাই, কালার নিতে পারবেন।
জি
আর এটা আপনি ভাই যে প্যাকেজটাও নিছে,
জি
এটার সাথে এটা ম্যাচিং করে নিছে। এছাড়াও যে ভাই এটা নিছে, এটা ছাড়াও কিন্তু কালেকশনের অভাব নাই।
জি, আচ্ছা, আরও অনেক কালেকশন আছে।
এটা একটু সামনে টান দাও তো, এই যে সবগুলোই দেখাচ্ছি ভাই।
এটা কোরিয়ান না?
আমাদের এতটা ভাই যে কালেকশন, যদি সম্পূর্ণ কাভারগুলো দেখাই ভাই, এটা পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি হয়ে যাবে ভাই।
জি, আচ্ছা আচ্ছা,
ওই ছায়াছবি দেখার ধৈর্য হবে না, আমি অল্প কিছু দেখাই।
জি,
আর সম্পূর্ণ যদি কিছু দেখার থাকে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল দিবেন, আমরা দেখাবো ভিডিও কলের মাধ্যমে বা ছবি দেখাবো।
দেখাবো বাসের পাঠাবো।
যেমন এগুলো নিতে পারেন কোরিয়ান কাভার 6500 টাকা,
জি, 6500,
যে বিভিন্ন কোয়ালিটি আছে ভাই, 6500 টাকা।
বিভিন্ন কোয়ালিটি। 6500 টাকা 10 পিসের দাম, কিন্তু ফুল সেটের দাম 10 পিস 6500, শুধু কাভার।
জি জি, 10 পিস 6500 টাকা। আর যারা ভাই ভিডিওতে অনেকেই ভুল করেন, মনে করেন যে শুধু ফোম সহ কাভারের দাম 10,500, যে 6500 এরকমের না, কাভারের দাম আলাদা, ফোমের দাম আলাদা ভাই।
হ্যাঁ, না, ফোমের দাম আলাদা, যে আগেই বলে দিলাম আমরা।
ফোমের দাম তো আপনাদের আগেই বইলা দিছে।
এই যে দেখেন 6500, যে কালার ইচ্ছা নিতে পারবেন।
আর এটা হচ্ছে 6500 টাকা শুধু 10 পিস কাভার।
এগুলা সব কোরিয়ান ফেব্রিক। এই ফেব্রিকগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি অবশ্যই ভাই, এই কাপড়ের গ্যারান্টি থাকবে ভাই 15 বছরের ভাই। 15 বছরের ভিতরে ভাই রং সুতা ব্রাইটনেস যদি কিছু হয় সাথে সাথে রিপ্লেক্স।
15 বছর। ও,
মাত্র 6500 টাকার কাভার ভাই 15 বছর।
6500, দেখেন ভিউয়ার্স, হিউজ কালেকশন রয়েছে, হিউজ নাম্বার অফ কালেকশন।
একটা গ্যারান্টি বলতে ভাই আপনি 15 বছর জীবনও রাখবেন না এটা ভাই।
জি
আপনার হয়তো রুচি অনেক চেঞ্জ হয়ে যাবে, যে এটা আপনার দেখতে ভাই 5-6 বছর পর আপনি এমনি চেঞ্জ করে ফেলেন।
জি, স্বাভাবিক, 5 বছর পরে চেঞ্জ করে সবাই। জি,
এগুলোর প্রাইস মাত্র 6500 টাকা,
6500, এগুলো 6500।
6500 টাকা।
সুন্দর সুন্দর কিছু কালার আছে।
যদি কারো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন অথবা ভাইয়াদেরকে নক দিলে ছবি পাঠিয়ে দেবে, ক্লিয়ার ছবি পাঠিয়ে দেবে।
6500 টাকা।
জি, এগুলো সব 6500।
আর আপনারা চাইলে আমার কথা কাজে মিল আছে কিনা আপনারা শোরুমে আসতে পারেন, শোরুমে আইসা নিজের মাল নিজে দেখে শুনে নিতে পারবেন।
শুরু
আর বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য ভাই সার্ভিস থাকবে ভাই 24 ঘন্টা ভাই ভিডিও কল সার্ভিস দিই আমরা ভাই।
ভিডিও কল সার্ভিস দেন 24 ঘন্টায়।
জি জি জি, 24 ঘন্টাই ভাই, মাত্র 6500 টাকা ভাই,
ওকে, ধন্যবাদ। আপনারা একদম প্রবাস থেকে যারা দেখছেন একটা স্ক্রিনশট দেবেন, ভাইয়াকে নক দিবেন, কল দিবেন, ভিডিও কলে শোরুম দেখে বুঝে শুনে নেবেন।
6500 টাকা, 6500 টাকা ভাই। এই জায়গায় আরও কিন্তু কালেকশন আছে ভাই 6500 টাকার ভিতরে। আর এখন দেখা ভাই 6500 টাকা আপনার বেশি হয়ে যায়, হয়তো দেখা যায় বাজেট একটু কম থাকতে পারে, তাদের ক্ষেত্রে যে জায়গায় আছে ভাই তুর্কি কাভার ভাই, এগুলো মাত্র 5500 টাকা ভাই, 5500 ভাই।
আচ্ছা, জি, তুর্কি খাবার বাহার বানিয়ে ফেলছেন তো ভাই। 5500।
এই যে 5500 টাকা, যেগুলো হচ্ছে 5500,
ওকে, 5500, 10 পিসের দাম কিন্তু ভিউয়ার্স। ফোম কাভার দেখেন আপনাদের যেটা পছন্দ, এগুলো প্রত্যেকটি কিন্তু যদি আমি দেখাই প্রত্যেকটি কিন্তু সুন্দর।
5500 টাকা।
এই যে হাতে অ্যাম্বুশ করা, তাই না, হাতে বাঁধবে এবং সুন্দর লাগবে কিন্তু মাশাআল্লাহ, চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কালার আছে।
এই যে ভাই সবই দেখাই ভাই, এই যে 5500 টাকা।
ওয়াও, 5500 দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।